সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করব। আজকে রান্না করব হচ্ছে পাট শাক ভাজি আর হচ্ছে মাছের তরকারি, তার সাথে হচ্ছে বাটা মাছ ভাজি। তো তরকারিটা রান্না করব হচ্ছে নানা রকমের সবজি দিয়ে। তো সবজির মধ্যে থাকবে হচ্ছে মিষ্টি লাউয়ের ডুগা, তারপরে ডাঁটা আছে, বেগুন আছে, তারপর হচ্ছে একটা পটল দিব, মানে সব কিছু মিশিয়ে। আজকে বললাম যে একটু অন্যভাবে এই করে দিই, নানা রকম সবজি দিয়ে। অনেকদিন ধরে তো খাওয়া হয় না, তো নানা রকম সবজি দিয়ে তরকারিটা কিন্তু খুব ভালো লাগে খাইতে, মানে সব কিছুর আর কি স্বাদটা একটু বোঝা যায়। তো এই যে ডুগা, এই দেখেন ডুগাগুলো কত সুন্দর মোটা মোটা। তো ওই দিনও নিয়েছিলাম, নিরামিষ সবজিতে দিছি, তো খুব ভাল লাগে ডুগা দিয়ে তরকারি। এই পাশে যে মানে বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ, সেই কারণে যে কাকারা ধান হয় কি বাড়িতে নিতেছে, কিছু কাটতেছে ওই পাশে, আবার এই যে কিছু নিতেছে। আর এই যে বেগুন হচ্ছে যে গাছে থেকে দুইটা ধরছে, তো যেটা বড় ওইটা নিয়ে যাবো। এই যে একটা মাটির সাথে একদম মিলিয়ে গেছে গা। এই যে এটা মানে একটু ইয়ে তো, তারপর মাটিতে থেকে গেছে গা, নিয়ে গেলাম। তো সবজি এনে কাটতে বসি, যে পটল নিচে একটা, আলু আছে, বেগুন আছে, তার সাথে এর ডুকা, ডাটা। তো সবজি কেটে নেই। আর পটল হলো যেরকম ভাবে ছুইলে দিব, কারণ ওই উপরে এটা থাকলে একটু শক্ত লাগে তরকারিতে, তো সেই কারণে। তো ওই পাশে আলু, বেগুন, পটল দেওয়া হয়েছে। এখন হচ্ছে যে ডোগা দিতেছি, তো ডোগা দেওয়া হইলে পরে তারপর আবার হচ্ছে ডাটা দিব। আর ওই পাশে মনে হয় বৃষ্টি নামবো, মানে ফোটা পূর্ব আনছে।
যে পাতাও দিব, সেই পাতা দিয়ে আবার একটু অন্যরকম লাগে খাইতে। পাতাগুলো থাকলে তরকারিটা দেখতে সুন্দর সবুজ কালার দেখা যায়, আবার খাইতেও স্বাদ লাগে। তো আগে বেশিরভাগ এরকম আর কি খাওয়া হয় নাই, কিন্তু যে এখন আগে মানে এরকম খাইতে মন চাইতো না, কিন্তু এখানে কি জানি বুঝি না, ভাল লাগে। তো আমি কেটে নেই, তারপর আবার এপাশে বৃষ্টি নামবানছে, ঠান্ডা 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 কি গরম, অতিরিক্ত গরম ছাড়ছে, এর কারণে মনে হয় আবার ফিরে বৃষ্টি নামতেছে। তো এই যে বৃষ্টি পড়বানছে, এরকম জোরে নামে নাই, হালকা আর কি। তো সকালবেলায় স্কুলে যাওয়ার আগে এই যে পাট শাক তুলে রেখে গেছিলাম, তো মামা এনে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি। তো এখন শাকগুলো আর কি ছিঁড়ে নিতেছি। পরে ভাবলাম যে বৃষ্টিতে শাকগুলো কত সুন্দর হয়েছে, একটু দেখাই আপনাদের। একদম দেখেন এই যে নকনকার কুচি। তো শাকগুলো হচ্ছে ছিঁড়াই করবানছি। তো এই যে ছিঁড়ছি কতগুলা, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিবেন ছোটো ছোটো করে। তো শাক গাছে থেকে যদি তুলতাম তাহলে যেটা দেরি হতো না, আবার যেরকম করে ধরে ধরে একটা একটা করে গুছাও, গুছানোর পরে তারপরে আবার হচ্ছে এই যে এভাবে ছিঁড়তে হয়, তাহলে দেরি হবে না মনে হয়?
ছিল। দেরি কি আছে, প্রায় তো শেষ হয়ে গেছে এগুলা।
প্রায় শেষ।
আর যদি এই গামলাটা ধুয়ে আরেক গামলা দেওয়া ওই গামলাই, তাহলে হয়ে যায় প্রায়।
তাই তো এরকম ভাবে আর কি সব ছিঁড়ে নেই। তো এই পাশে যে মাছ নিচ্ছি, মাছ হলো ভাজি করুম, বাটা মাছ, আর এই যে পেটি মাছ হচ্ছে তরকারি রান্না করুম। তো মাছগুলোকে আমি এখানে প্রথমে লবণ দিয়ে নিই, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ। তেল হয়ে গেছে, গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। আগে তরকারি মাছটা আগে ভেজে নিই, তারপরে আর কি ভাজার মাছ একটু পরে দিই।
আর সব তেলের পিস আছে। এপাশে মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নেই। মাছ ভাজি করে তেল রয়েছে, এর মধ্যে জিরা দিয়ে দিই। জিরা এসে গেছে, এখন সবজি দিয়ে দিই। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, সবজিটা এখানে ভালো করে আমি ভাজি করে নেব, মানে কষিয়ে নেবো। কষানো শেষ হলে পরে তারপরে ঝোল দিয়ে দেবো। এই পাশে যে কীরকম করে বাজারটা কি করে ভাঙছে আকাশে, তো আমি বৃষ্টি নামবো নাকি। তো এই পাশে যে সবজি ভালো করে আর কি ভাজি করে নিচ্ছি, এখন ঝোল দিয়ে দেবো। এই যে ঝোল দিয়ে নিছি। তো এই পাশে এই যে তরকারি ঝোলটা ইয়ে হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই, কারণ মাছটা দেওয়ার পরে তো একটু জাল হইব। তো মাছ দিয়ে দিছি, এখন জিরা করে দিয়ে দিই। তরকারি যে নামিয়ে নিছি। তো আমার রান্না বান্না শেষ। এ পাশে যে বাবা খাইতে বইছে, আমি আবার থাল বাটি রয়েছে ওটি ধোয়া শেষ করে পরে খাইতে বসবো। মামুনি আবার লুডুস খাইছে, সেখানে একটু পরে খাইবো।
চাইছি তো আমি খেয়ে যাই, খেলে খাইব।
হ্যাঁ, পাট শাক হইলে খাওয়াই হয়ে যায় গা।
আর শাক খাওয়া হয়ে যায়। আমি শাক খুব সুন্দর খাই।
তোরা ফেলো।
হ্যাঁ বহুম আমরাও। তো বাবা এই পাশে খাওয়া দাওয়া করতে থাকুন, আর আমি কাজটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তারপর আবার কি কি করি দেখাই। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো যে টপে যে মরিচ গাছগুলো, ওই যে তো ওই মরিচ গাছগুলো আর কি যেখানে বোনাইব, তো সবগুলো না, এই জায়গায় একটা বোনাইব। তারপর আবার এই পাশে যে টমেটো গাছ আসলো, তো এই গাছগুলো আর কি উঠানো হয়েছে, কারণ এখন তো টমেটো এরকম ধরবো না।
জায়গায় জায়গায় দিন জায়গায় জায়গায় দিন।
তো যে কয়েকটা আছে তুলে রাখুম, ওইটি ফ্রিজে রেখে দিম, এদিক দিয়ে বুনবো।
বড় টবেরটা কি
বড় টপেরটা থাই করলে তো ইয়ে বেনছে মনে হয়।
ওইটা না,
হ্যাঁ এই ছোটো ছোটো যে একটা একটাই রয়েছে না, ওইটি খালি দিলেই ভালো হইব।
ওই ভেঙ্গে দিয়েছে না দাওটা তো এগুলো ভেঙ্গে দিয়েছে না।
দেও এমনি তো মাটি বেরোইব না, এমনি তো মাটি থেকে বেরোইব না, ওই বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, ওই তাই না, আর করে দিই। হ্যাঁ, আসে না,
আবার সাইডে কোনো একটু করে দেন লাগবো।
বলি করে দিই, নাহলে আসে না।
তো এরকম করে আর কি গাছগুলো আর কি এই দিয়ে নিচ দিয়ে মাটিতে বুনে দেবো পাতিলে থেকে।
তুমি তো জলের ব্যবস্থা করো।
জল তো সকাল বিকাল তো দেওয়া হয়, সন্ধ্যার সময় দেওয়া হয়, আবার সকালবেলায়।
হ্যাঁ দিবে, তাও করে না।
ওই সাইডে কোনো একটু করে দাও তাই হবো মাটি মনে করে ঠিক মতো হয়েছে।
মাটি দিয়ে
অন্য সাইডে রাখো, পরে ওই মুড়ে ফালে দেন যাবে না।
জল কোনে এক জগ করে জল মনে ইয়ে রাখ দাও, দিদান তাই
এই মনা
রাখ দাও, জল না হবে
মনা মামুনি কয়েছে জল আনার জন্য, ও মনে করছে খাওয়ার জলের জন্য খাওয়ার মুখে নিয়ে আইছে।
জগ জগ পাইতে নে হ, জগ পাইতে নে হ, জগ পাইতে নে হ।
এমনি করে করে দিলে তারপর আবার একদিন ইজি করন যাবো, যে টপের মতো বানিয়ে দিয়ে উঁচা করে মাটি দিয়ে ই করে দিলে তাই জল থাকবো।
হ্যাঁ, জল থাকতে
এই যে আরেকটা বোনা হয়ে গেছে, ওই যে আরেকটা।
একটু মাঝে ধীরে ধীরে করে সুন্দর উঁচা করে দিবা।
হ্যাঁ, কালকে উঁচা করে দিয়ে ই করে দি মনে, নেইপে দি মনে, তাই আর কি জলই হইব থাকবো।
কি করে দিবা? হ্যাঁ, ওখানে এই বৃষ্টির মধ্যে কি তোমরা ই করবা? এটা কি দিবে?
ওখানে না থাক, এটা ডাইকে রাখো, মহানার একটু দিম না, না
খাবা? হ্যাঁ, দিবে না? তাই ওজন দিয়ে দিব মুছে ছাড়া
দেও দেও। আবার গাছ বুনতে বুনতে যে সন্ধ্যা আজান দিয়ে দিছে, তো সন্ধ্যা হয়ে গেছে গা।
মানে।
আর আজকে হাঁস এখন আসে নাই। তো এই পাশে যে বোনা হয়েছে চারটা, এই যে আবার হচ্ছে যে এই পাশে বোনা হয়েছে তিনটা।
আর আমাদের এই লেচু গাছ, মা দেখো পাকছে পাকছে,
হ্যাঁ, লেচু লাল হইতেছে।
একটু দেখাও মা, একটু দেখাও না মা, একটু দেখাও মা, একটু দেখাও, একটু দেখাও
আর যে পাতিলে রয়েছে, এই পাশে রয়েছে তিনটা। তারপরে যে পাশে তো বোন বাড়ি নিছে, আর পাতিলে ওই যে ওই পাতিলের মধ্যে তিনটা রয়েছে।
মা, দেখো পাকতাছে
আর এই পাশে যে লেচু,
মা, দেখো বড় বড় বড়, এগুলা খাওয়া যাবে এখন, এইটা খাওয়া যাবে না,
আর এই যে দুইটা একটু বেশি বড় হয়েছে লেচু। এই দুইটার পাকে না, এই দুইটা আবার পাক পানছে।
এইলা ছোট তাও পাকতাছে।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।